নমস্কার, রান্নায় হাতে খড়ি থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো মটরশুঁটি আলু দিয়ে ব্রোকলি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে যেই নিরামিষ ব্রোকলি রান্না করব তার মধ্যে প্রথমেই লাগবে ব্রোকলি। আমি এই একটা ব্রোকলিকে, মাঝারি সাইজের একটা ব্রোকলিকে সুন্দর করে কেটে এই সাইডটা একটু চিড়ে দিয়েছি, তারপর দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, বেশ কয়েকবার, তিন চারবার করে ধুয়ে নিয়েছি। আর যখন যা লাগবে তা বলে দেব। এখানে কিছুটা হালকা গরম জল ছিল, গরম জল না হলেও হবে, ঠান্ডা জলও দিলে হবে। আমি গরম জলে কিছুটা নুন দিয়ে ব্রোকলিগুলি সামান্য একটু ভাপিয়ে নেব। এবার বসিয়ে দিচ্ছি। বেশি সিদ্ধ করব না, হালকা একটু ভাপিয়ে নেব। ব্রোকলিটা ফুটে উঠেছে, বেশি কিন্তু সিদ্ধ করব না, এখনই নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। ব্রোকলিগুলো ভাপিয়ে ছেঁকে তুলে নিয়েছি। আর এদিকে আমি ছোট ছোট করে দুটো মাঝারি সাইজের আলুকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এগুলোকে এবার ভেজে নেব। কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়েছি দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, সামান্য একটু নুন। এবার ভালোভাবে নেড়ে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি, ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আলুগুলো বেশ কিছুটা ভাজা হয়েছে, এখন তুলে নেব। তুলে নিচ্ছি।
এবার কড়াইতে দিয়ে দেব আরও কিছুটা তেল। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এবার ব্রোকলিটা ভেজে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য নুন হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দেবো হলুদ। এবার সুন্দরভাবে নেড়ে নেড়ে হালকা হাতে ভেজে নেব। কিছুটা ঢেকে দিচ্ছি, ঢাকাটা তুলে দিচ্ছি। আমি এর মধ্যে আরও বেশ কয়েকবার নেড়ে নিয়েছি। ব্রোকলিগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। হালকা একটু নেড়ে দিয়ে এবার দিয়ে দেব আদা বাটা। সামান্য আদাটা কিছু ভাজা হয়ে আসলে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়ো মশলাগুলো দেবো সেই জন্য। এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর কোয়াটার চামচ হলুদের গুঁড়ো। ভালোভাবে নেড়ে দিচ্ছি আর একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যেন ভালোভাবে ভাজা হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটা কিছুটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব টমেটো। আমি একটা টমেটোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি।
সঙ্গে দিয়ে দিলাম মটরশুঁটি। আমি মটরশুঁটিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে নেড়ে ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দিচ্ছি। হ্যাঁ, টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে আরও কয়েকবার ঢাকা তুলে তুলে নেড়ে দিয়েছি। এবার দিয়ে দেব ভাজা আলুগুলো। আর দিয়ে দিচ্ছি ভাজা ব্রোকলিগুলো। হালকা হাতে নেড়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটা সামান্য দিলাম, তাহলে তরকারিটা নাড়তে সুবিধা হবে। দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার আর ঢাকছি না, আস্তে একটু হতে দেব। না না, ভালো করে সাতলে আমি গরম জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দিলে তরকারিটা ওভারকুক হয়ে যাবে, কারণ ঠান্ডা জলটা আবার গরম হবে। ব্রোকলি খুব নরম জিনিস, সেই জন্য গরম জল দিয়ে দিয়েছি। এই তো এক্ষুনি ফুটে উঠেছে। নিরামিষ ব্রোকলিটা হয়ে গেছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি গরম মশলা।
আর দিয়ে দেব সামান্য একটু ঘি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। ঘি গরম মশলার গন্ধটা ঢোকার জন্য আমি কিছুক্ষণের জন্য হালকা ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। হ্যাঁ, আলু দিয়ে নিরামিষ ব্রোকলিটা একদম হয়ে গেছে। আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আমি এখন পরিবেশন করছি। নিরামিষ ব্রোকলিটা একদম হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার। আপনারাও করে দেখবেন, ভালোই লাগবে। আমি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ব্রোকলিটা রান্না করেছি। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।